So friends, finally I P L two thousand twenty ফাইভের মেগা অকশনে চারজন খেলোয়াড়কে কিনতে সক্ষম হয়েছেন KKR ফ্র্যাঞ্চাইজি। তো শ্রেয়াস আয়ার, মিচেল স্টার্ক, শামি, জস বাটলারের পেছনে গেলেও দলে নিতে ব্যর্থ হয়েছেন KKR. তো বিধ্বংসী ওপেনার ফিল সল্টকে দলে ফেরাতে না পারলেও দলে নিয়েছেন wicket keeper opener batsman Quinton de Kock ও KKR এ ছেড়ে দেওয়া খেলোয়াড় রহমানুল্লাহ gurbaz কে দলে ফিরিয়েছেন KKR মাত্র দু কোটিতে। তো শ্রেয়াস আয়ারকে যেতে দিলেও তেইশ পয়েন্ট পঁচাত্তর কোটিতে আকাশ ছোঁয়া মূল্যে দলে ফিরিয়েছেন venkatesh iyer কে। সো ফ্রেন্ডস, এখনও পর্যন্ত KKR দশজন খেলোয়াড়কে কিনতে খরচ করে ফেলেছে একশো চার পয়েন্ট পঁচাশি কোটি টাকা। তো হাতে রয়েছে পনেরো পয়েন্ট পনেরো কোটি টাকা। তো এখনও নিতে হবে কমপক্ষে আট থেকে দশজন খেলোয়াড়কে। তো বর্তমান ক্রয় অনুযায়ী তো KKR টিম বর্তমানে কেমন হয়ে দাঁড়াচ্ছে? তো ওপেনে নারিনের সঙ্গে gurbaz কিংবা Quinton de Kock, number three Venkatesh Iyer, number four স্লটটি ফাঁকা রয়েছে, এই পজিশনে একটি ব্যাটসম্যান দরকার। নাম্বার ফাইভে রিটেন করেছেন Rinku Singh, number six Andre Russell, number seven Ramandeep Singh, number eight Varun Chakravarthy, number nine Harshit Rana, number ten Anrich নটিয়াকে দলে কিনেছেন। তো অ্যানরিচ নটিয়াকে সিক্স পয়েন্ট পঁচাত্তর কোটিতে ক্রয় করেছেন এবং এই খেলোয়াড়ের একজন ব্যাকআপ বিদেশি প্লেয়ার প্রয়োজন। নাম্বার ইলেভেন ইন্ডিয়ান একজন ফাস্ট বোলার ব্যাকআপ প্রয়োজন, গত বছর ছিল বৈভব আরোরা। তো এই পজিশনের জন্য একজন ব্যাকআপ ইন্ডিয়ান ফাস্ট বোলার কিংবা একজন স্পিন বোলারের প্রয়োজন রয়েছে। তাহলেই তো তাহলে KKR এর বর্তমান পরিস্থিতি দেখলে একজন দক্ষ মাপের ব্যাটসম্যান প্রয়োজন এবং যেটি চার নম্বর পজিশনে ব্যাটিং করবেন ও একজন ইন্ডিয়ান ফাস্ট বোলার বাকি রয়েছে। তো সেই সঙ্গেই একজন দক্ষ মাপের স্পিনার ব্যাকআপ প্রয়োজন রয়েছে। তো স্পিনারের পাশাপাশি একজন বিদেশি ফাস্ট বোলার ব্যাকআপ প্রয়োজন রয়েছে। সো ফ্রেন্ডস, এই পর্যন্ত মেগা অকশনে KKR এর ব্যাকআপ আপডেট রয়েছে। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.